আমরা চাই যে আমাদের ঘরে যে ফার্নিচারগুলো আমরা কিনবো এগুলো যাতে খুবই টেকসই হয় এবং মজবুত হয়। প্রতিটা মানুষ কিন্তু আমাদের ঘরের ফার্নিচারগুলো একটু ইউনিক চাই এবং মজবুত চাই, কারণ ফার্নিচার আমাদের প্রতিদিন নিত্যদিন ব্যবহার করতে হয় এবং ডেইলি ইউজ করতে হয়। যেমন ক্যাবিনেট বলেন, এগুলো কিন্তু শোপিস জাতীয় জিনিসগুলো কিন্তু এগুলো আমরা ইউজ করি না, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে বেড। এই বেড কিন্তু আমরা প্রতিনিয়তই ব্যবহার করি, পার ডে ডেইলি ইউজ করা হয় ঘুমাতে গেলে আমরা। আর এটার উপরে কিন্তু বাচ্চারা লাফালাফি করে, খেলাধুলা করে, তাই এই বেড যদি হেভি হয় তাহলে কিন্তু আর কথাই নেই। দর্শক বন্ধুরা, আমি যে বেডটি নিয়ে কথা বলতেছি এই বেডটির নাম হচ্ছে লাভ বেড। এটি করা হয়েছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা হয়েছে, যেটার স্থায়িত্ব বলেন এবং লংজিভিটি বলেন অনেক টেকসই, অনেক হেভি। এবং এই খাটটি 3 ইঞ্চি সলিড কাঠ থেকে এই খাটটি করা হয়েছে। এবং আমরা আপনাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেলে ভিডিওগুলো করে দেখাই, এতে করে আপনাদের চোখে আকর্ষণ লাগে, আকৃষ্ট হন আপনারা এবং আপনারা বুঝতে পারেন যে এটা কোন অ্যাঙ্গেল থেকে কেমন লাগে। এটি হচ্ছে আমরা বলি লাভ বেড। এটি কি 6 ফিট বাই 7 ফিটের এবং এটি করা হয়েছে ইটালিয়ান লেকার পলিশ করা অত্যন্ত চমৎকার একটি বেড। এবং এটি 3 ইঞ্চি সলিড কাঠের উপরে 6 ফিট বাই 7 ফিটের একটি খাট, ফুল বক্সের একটি খাট। আমরা প্রতিটা খাটের সাথে কিন্তু বিছানাগুলো গর্জন বোর্ড দিয়ে দিই, এতে করে কিন্তু অনেক হেভি হয়। গর্জন বোর্ডগুলো প্লেন হয়, দেখতে সুন্দর লাগে। এই বেডটি কিন্তু খুবই চমৎকার, যদি ভালো লাগে আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। আমরা অথেন্টিক কাঠের ফার্নিচার বানাই, যে কোনো ডিজাইন দেবেন আমরা করে দিব। ধন্যবাদ দর্শক বন্ধুরা, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। যদি আপনাদের ধরনের চমৎকার চমৎকার বেড ভালো লাগে অথবা অন্য কোনো জায়গায় আপনারা দেখেছেন, স্যাম্পল দিলে আমরা একেবারে পিওর কাঠ দিয়ে আপনাদেরকে ফার্নিচার তৈরি করে দিব। তাহলে আজকে এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আবার। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।